ভালো শট।
অজয় দিবে, অজয় দিবে। সুযোগ, দারুণ সুযোগ, এখনো সুযোগ, দারুণ গোল। ঠিক আছে, CR7 বাপিদাকে নিয়ে কিছু বলবো? আচ্ছা বলছি, বাচ্চা বাবাই না, বাচ্চা বাবাই নেই মনে হচ্ছে। পলু, পলু একটা সুযোগ ওখানে না। স্টাফে বল নামানোর চেষ্টা, টুডু, টুডুর একটা ডজ, সেখান থেকে ভালো এগিয়ে নেওয়ার চেষ্টা, সেখান থেকে টুডু, ভালো ট্যাকেল ওখানে সুজয়ের। দিন পর লাইভ করছি কমেন্ট্রি। দেবু তুলে রাখার চেষ্টা শ্যামলের উদ্দেশ্যে, শ্যামল ওখান থেকে কেউ নেই, রামের পায়ে বল, রাম ছোট্ট ছোট্ট টোকা দিয়ে বল নিয়ে আসার চেষ্টা, টাম থেকে রোহান, রোহান থেকে ভালো একটা মাইনাস, রাখাল, সুযোগ, সুযোগ, ওখানে ভালো ব্লক করলো মানিক, মানিকের গায়ে লেগে বল বাইরে। সাইন আছে কিনা বলতে পারবো না ভাই, আমি উঠলাম কেন, চারগুলো দিচ্ছিলাম ওই জন্য উঠে গেছি। ওখানে একটা রাফ ট্যাকেল ছিল কিন্তু রামের। আকাশ, মিল্কিবার আকাশ বল ভাই, ওখানে কিন্তু একটা রাফ ট্যাকেল ছিল রামের। শ্যামল কিছুটা রেগে যায়। ঠিক আছে, ঠিক আছে। CR7 বাপিদাকে নিয়ে কিছু বলবো? আচ্ছা বলছি, বাচ্চা বাবাই না, বাচ্চা বাবাই নেই মনে হচ্ছে। পলু, পলু একটা সুযোগ ওখানে না। সুযোগ আছে ওখানে, ওখানে কিন্তু দেবুর একটা হ্যান্ডবল হয়ে গেল, অনেকটা চাপে রাখার চেষ্টা। আরিফ আছে, আরিফ আছে, ভালো জায়গায় একটা ফ্রি কিক পেয়েছে কোবরা ব্রিগেড। তুল্যমূল্যের লড়াই, একটু আগে দেখলাম অজয় ব্রিগেড ভালো জায়গায় বক্সের সামনে ফ্রি কিক, এখন আবার কোবরা ব্রিগেড। সুযোগ, সুযোগ, দারুণ সুযোগ, এখনো সুযোগ, দারুণ গোল, সেই রাম,
দর্শনীয় গোল।
দারুণ গোল, দারুণ। জিৎ ভাই বলো। অজয় মান্ডি, লক্ষ্য রাম, সেখান থেকে সুজয়, সুজয়, সেখান থেকে রাখাল, রাখাল থেকে রাম, ভালো সুযোগ আবারও, দারুণ স্লাইড মেরে বল ট্যাকেল করলো আকাশ, দুর্দান্ত ডিফেন্ডিং। থেকে সুজয়, রাম, ভালো পাস, রাখাল, ভালো শট, সামান্য বাইরে।
ভালো শট।
অজয় দিবে, অজয় দিবে। হ্যাঁ, welcome Soumitra ভাই।
বিএনএস টাইটানিক নেই নেই নেই। রোহান অনেকদিন পর মাঠে দেখছি আগের ভূমিকায়। আফ্রিদি, আফ্রিদি ওখান থেকে ক্লিয়ার। পলু, পলুর পায়ে বল, পলু দেখছি আগে দেওয়া যায়, পলুর সঙ্গে বল দখল লড়াই। রাখাল, রাখাল, রাখাল থেকে ভালো মাইনাস রোহান, রোহান থেকে অজয় মান্ডি, অজয় মান্ডি থেকে দেখা যায় ওখানে আকাশের ট্যাকেল শ্যামল। মাঠটা একটু কর্দমাক্ত হয়, স্লিপ হচ্ছে। রোহান অনেকটা নিচে থেকে এসে বল ডিফেন্স করছেন কিন্তু। গোপাল, গোপাল থেকে আবার টুডু, টুডুর পায়ে বল, টুডু থেকে দক্ষ রাখাল, রাখাল থেকে আবার ব্যাক পাস রাম, রাম থেকে রোহান, শ্যামল, সেখান থেকে ভালো ক্লিয়ার গোপালের, মানিকের হেড, মানিক থেকে পলু, পলু থেকে ভালো ভালো শট, কিন্তু ভালোভাবে তালুবন্দি করলো বাপি। বাপি ব্রিগেড বলতে পারছি না, বলতে পারছি না, থাকলে থাকতে পারে ভাই, কালকের খবর আমি জানেন। আপাতত আজকের খেলা বলছি। প্রথম quarter final match অজয় ব্রিগেড vs cobra ব্রিগেডের হচ্ছে। কে আছে সেটা আমি বলতে পারবো না ভাই, আমার জানা নেই, না জেনে বলাটাও ঠিক হবে না। তবে কালকে কালাম ব্রিগেড আছে এটুকু জানি, এবার বলতে পারবো না বাকি কে আছে না আছে। যা স্লিপ, হ্যাঁ স্লিপটা কিন্তু বড্ড, আর এই মাঠে খেলা হলেই বৃষ্টি হয়। আমার গুরুদেব সম্মানীয় মানিকদার মাঠ, মিনি ফুটবল যারা জানে, যারা দেখছি ছোটোর থেকে, তারা জানে মানিকদা কী জিনিস ছিল। সুজয় তুলে রাখার চেষ্টা, শ্যামল, গোল মেশিন শ্যামল কি করতে পারে দেখা যাক। ওখান থেকে স্লিপ প্রচণ্ড। শেখ আরিয়ান, হ্যাঁ ভাই আমি ড্যানি বলছি। শেখ সাজিদ, ড্যানিদা আছে, এর পরের ম্যাচ খেলবে। রোহান এক চেষ্টা হবে, বল নামানোর চেষ্টা, টুডু, টুডুর একটা ডজ, সেখান থেকে ভালো এগিয়ে নেওয়ার চেষ্টা, সেখান থেকে টুডু ভালো ট্যাকেল ওখানে সুজয়ের। রবি ভাই, হ্যাঁ ভাই হ্যাঁ, স্কোর 0-0 রঘু ভাই, স্কোর 0-0। দারুণ কিন্তু ম্যাচ হচ্ছে। হ্যাঁ ভালো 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 আছি সায়ন বাড়াই, ভালো আছি ভাই, ভালো আছি। তোমরা সব কেমন আছো? যারা ফেসবুক লাইভ দেখছো এখন আপাতত, অনেকদিন পর লাইভ করছি কমেন্ট্রি। দেবু তুলে রাখার চেষ্টা শ্যামলের উদ্দেশ্যে, শ্যামল ওখান থেকে কেউ নেই, রামের পায়ে বল, রাম ছোট্ট ছোট্ট টোকা দিয়ে বল নিয়ে আসার চেষ্টা, টাম থেকে রোহান, রোহান থেকে ভালো একটা মাইনাস, রাখাল, সুযোগ, সুযোগ, ওখানে ভালো ব্লক করলো মানিক, মানিকের গায়ে লেগে বল বাইরে। দারুণ খেলা হচ্ছে কিন্তু। শোয়েব শেখ, কে ফাইনাল যাবে সে তো দেখা যাবে, খেলার শেষে বুঝে যাবে কে ফাইনাল যাবে। এখন আগে থেকে কি করে বলবো বলো, এখন সব টিমই ভালো। মানিক সেখান থেকে গোপালের পায়ে বল চলে এলো, গোপাল সেখান থেকে রাম, রাম থেকে অজয় মান্ডি, অজয় মান্ডি থেকে রোহনের উদ্দেশ্যে বল, ওখানে আফ্রিদি, দারুণ ট্যাকেল। শুকনো মাঠ হলে খেলা ভালো, হ্যাঁ একদম একদম।
আচ্ছা, ময়না লালগড়ে তোমার খেলবো, ঠিক আছে, ঠিক আছে। সুদীপ্ত কাজী, কালকে কোথায় খেলা? মুখটা দেখাবো। সুজয়, সুজয় দখলে বল, সুজয় টোকা দিয়ে ভালো রাখার চেষ্টা, এখান থেকে পলু, পলু থেকে মানিক, এটা তুলে রাখার চেষ্টা, বাপি সেভ, এখান থেকে অজয় মান্ডি কোনো রিস্ক না নিয়ে বল বাইরে করে দিল। সুযোগ ওখানে রাম, বাপি, বল বাইরে, কর্নার কিক। শানু মাইতি, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। যারা দেখছো শেয়ার করে দাও লাইভ, খেলার খবর মিনি ফুটবলে বাপনদার লাইভ শেয়ার করে দাও। মানিকের হাতে সুযোগ ছিল, ওখানে বাপি দক্ষতার সহিত বল ক্লিয়ার করে দিল, বল বাইরে, থ্রোইন। স্কোর 0-0, কোনো গোল, কোনো দিকে গোল হয়নি এখন আপাতত। সাইন আছে কিনা বলতে পারবো না ভাই। আমি উঠলাম কেন? তো 4 গোলে জিতছিলাম, ওই জন্য উঠে গেছি। ওখানে একটা রাফ ট্যাকেল ছিল কিন্তু রামের। আকাশ, মিল্কিবার আকাশ বল ভাই। ওখানে কিন্তু একটা রাফ ট্যাকেল ছিল রামের। শ্যামল কিছুটা রেগে যায়, স্বাভাবিক ব্যাপার এই ধরনের ফাউল। সুব্রত, রিজুদা ভালো আছে, ভালো আছে। মানস প্রামাণিক দাদা, সোনাডিতে আমার খেলা, ঠিক আছে, ঠিক আছে। CR7 বাপিদাকে নিয়ে কিছু বলবো? আচ্ছা বলছি। বাচ্চা বাবাই না, বাচ্চা বাবাই নেই মনে হচ্ছে। পলু, পলু একটা সুযোগ ওখানে, না সুযোগ আছে ওখানে, ওখানে কিন্তু দেবুর একটা হ্যান্ডবল হয়ে গেল, অনেকটা চাপে রাখার চেষ্টা। হ্যাঁ, আমাদের পরের ম্যাচ শানু কবির। জুম করো, জুম, আরো জুম কি করে করবো, আর জুম হবে না। সুজয় তো হাসিবুলের, হ্যাঁ এখানে খেলা নেই মনে হয় জন্য এসছে। সৌমেন দাস, ড্যানিদা আছে, আরিফ আছে, আরিফ আছে। ভালো জায়গায় একটা ফ্রি কিক পেয়েছে কোবরা ব্রিগেড। তুল্যমূল্য লড়াই, একটু আগে দেখলাম অজয় ব্রিগেড ভালো জায়গায় বক্সের সামনে ফ্রি কিক, এখন আবার কোবরা ব্রিগেড। সুযোগ, সুযোগ, দারুণ সুযোগ, এখনো সুযোগ, দারুণ গোল, সেই রাম।
দর্শনীয় গোল।
দারুণ গোল, দারুণ। দুর্দান্ত ভলিতে গোল করলো সেই রাম। ছোটা পটকা বড়া।